তো হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটি শুরু হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর মন্দির দিয়ে। তো চলো আমরা কী রকম মন্দির দর্শন করেছি দেখতে থাকো। জয় জগন্নাথ। তো এই যে রোডটি দেখতে পাচ্ছ, এটা দিয়ে জগন্নাথ মহাপ্রভুর দর্শন করা যায়। এই যে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে। তো চলো এখানে অনেক দোকান আছে, তো চলো দেখতে থাকো সবাই। তো এখন আমরা পৌঁছে গেছি মন্দিরের কাছে। তো এই যে দেখতে পাচ্ছ ব্রেডগুলা, এখানে লাইন দিয়ে সোজা লাইন দেওয়া হয় এবং ওইখানে একটা সামনে ফ্রন্ট সিংহদ্বার আছে, ওইখানে ঢোকা যায়। আর এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, তো চলো দেখতে থাকো।
জয় জগন্নাথ। এসো এসো,
সামনের দিকে চলো।
ওই সামনের দিকে ওইখানে মন্দিরগুলো আছে না? ওরা কোথায় গেল ওরা?
জানি না।
এই তো মন্দির, এটা হলো জগন্নাথ মন্দির, মেনটা পুরী জগন্নাথ মন্দির, ঠিক।
এটা হলো পুরী জগন্নাথ মন্দির। হ্যাঁ, দেখুন মন্দিরের ধ্বজা উঠছে।
আচ্ছা, এই ধ্বজা কোন দিকে উঠছে? বাতাসের বিপরীত?
কথিত আছে যে হাওয়ার বিপরীতে মন্দিরে ধ্বজা ওড়ে, কিন্তু এখানে এসে আমরা দেখতে পাচ্ছি যেদিকে হাওয়া বইছে সেদিকেই ধ্বজা উড়ছে, তাই তো?
হ্যাঁ একদম, যখন তখন বিপরীত হয়, যখন তখন।
আর হ্যাঁ, আর
এই যে এটা হলো একটা মন্দির,
যে মন্দিরে ধ্বজা উঠছে সেখানে কিন্তু
ওইখানে জগন্নাথ প্রভু আছে।
ওখানে কিন্তু জগন্নাথ মহাপ্রভু নেই, তার সামনে যে মন্দিরটা আছে সেখানে জগন্নাথ মহাপ্রভু আছে।
হ্যাঁ, এটা হলো একটা মন্দির।
এটা হলো মন্দিরের ফ্রন্ট গেট, ঠিক আছে, একদম সিংহদ্বার, মন্দিরের সিংহদ্বার এটা।
এইভাবে আসছে ভিউটা। হুম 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 হুম।
ওই পাঁচিলের উপরে ওখানে আছে প্রসাদের মার্কেট। হ্যাঁ, এখানে ওখানে উপরে ওখানে আছে প্রসাদের মার্কেট। ডান দিকে আছে যেখানে রথযাত্রার সময় আমাদের মহাপ্রভু জগন্নাথ বসানো হয়, জগন্নাথ সুভদ্রা বলরামকে।
পা পা বসানো হয় এই যে এই জায়গাটায়।
এখন আমরা ফ্রন্ট গেটের সামনে যাচ্ছি। এখানে সবাই ছবি তুলছে, জুতা এলাও নেই এখানে।
এখন আমরা একদম ফ্রন্ট গেটের সামনে চলে এসেছি।
ওই যে ফ্রন্ট গেট,
এটা দেখাও, এখানে বলা আছে চামড়ার বেল্ট।
তো আমাদের ঠাকুর দর্শন শেষ, এখন আমরা আবার নিজেদের গন্তব্যস্থলে যাব। এখানে ধরো, এখানে ধরো, ধরো। এই যে এটা হচ্ছে মহাপ্রভুর
বন্ধুরা, এটা হচ্ছে জগন্নাথ দেবের রান্নাঘর, ঠিক আছে?
রান্নাঘর।
তো এই সবে রান্না শুরু হয়েছিল, আমরা দেখে আসলাম।
এই যে এখানে রান্না বান্না হয়,
তো সেখানে কুয়া থেকে জল তোলা হচ্ছিল।
এখানে কুয়া থেকে জল বেরোয়, ঠিক আছে। ছোট ছোট হাঁড়িগুলা বসেছে।
হ্যাঁ,
ওই যে জগন্নাথ প্রভুর মন্দিরটা এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে দেখো, এইখান।
এইখানটা খুব সুন্দর।